এসেছিল, আমরা সেটার জন্যই এসেছিলাম। মাঝখানে কাজের প্রেশারের জন্য, চাপের জন্য আসা হয়নি, তো আজকে এসেছিলাম। আবার একটা পরবর্তীকালে ডেট দিয়েছে, এটাই আছে।
কোচবিহার মদনমোহনীতে পুজো দিয়েছেন আজকে যাওয়ার আগে।
হুম, কোচবিহারে এলেই আহ মদনমোহন মন্দিরে আসা হয়, পুজো দেওয়া হয়। আর পুজো ছাড়া তো কোনো কাজ আমরা শুরু করতে পারি না, এটা আমাদের বিচারধারার মধ্যে আছে, এটা আমাদের বিশ্বাসের মধ্যে আছে।
কোর্ট চত্বরে আপনাকে দেখে তৃণমূল কর্মীরা জয় বাংলা স্লোগান দিচ্ছিল, তো এই নিয়ে কি বলবেন?
নতুন কিছু নয়, এটা ওদের কালচার, এটা ওদের কালচার, নতুন কিছু নয়। বাইরে যারা মানুষরা রয়েছিল, যারা কোর্টে কোনো কাজে গেছিল, তারা দেখে কি ভাববে, তাদেরকে বলবে, তাদেরকে দেখে, তাদের চরিত্র দেখে, তাদের ব্যবহার দেখে তাদেরকেই খারাপ বলবে। জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে। বাংলাদেশকে আগে সামলাক তারা, তারপর জয় বাংলা বলবে। একটা মুখ্যমন্ত্রী, তাদের মুখ্যমন্ত্রী একটা বাংলাদেশ নিয়ে কোনো কথা বলছে না। আগে বাংলাদেশ যে হিন্দুদেরকে যে অত্যাচার চলছে সেগুলোকে সামলাক, তারপর জয় বাংলা স্লোগান বলবে।
আচ্ছা, লোকসভা নির্বাচনের পরে বিজেপিকে দেখা গেছে, বিজেপির পরাজয়ের পরে বিজেপিকে কোনো কার্যক্রম করতে দেখা যায়নি এই মুহূর্তে। তো ছাব্বিশের নির্বাচনের লড়াইটা কিভাবে হবে বিজেপি?
কার্যক্রম তো আমাদের সবসময় চলছে, প্রত্যেক দিন কার্যক্রম চলছে। আমাদের প্রায় পঞ্চাশ লাখের কাছাকাছি আমরা সদস্যতা অভিযান এগিয়ে নিয়ে গেছি এবং আমাদের এটা লাস্ট দু তিন মাস ধরে আমরা এটাই চলছে, সেটা মানুষের সঙ্গে জনসংযোগ পাচ্ছে, বিজেপির প্রতি মানুষের আস্থা আছে, সেটা আমরা জনসংযোগের মাধ্যমে, সদস্যতা অভিযানের মাধ্যমে আমরা টের পাচ্ছি। এছাড়া পঁচিশ যখন শুরু হয়ে গেছে, আমাদের অলরেডি দু হাজার ছাব্বিশে দামামা বেজে গেছে। আমরা দু হাজার একুশে আমরা তিন থেকে সাতাত্তর করেছিলাম, কিন্তু দু হাজার ছাব্বিশের এই চান্স আমরা ছাড়বো না। এটা আমাদের, আমরা লক্ষ্যমাত্রায় আমরা পৌঁছবোই, আমরা জেতার লক্ষ্যমাত্রায় দু হাজার ছাব্বিশে পৌঁছবো এবং তার জন্যই আমাদের প্রস্তুতি চলছে।
দিদি, আপনার আরজিকর কাণ্ডের পরে যারা শিল্পী সাহিত্যিকরা রাস্তায় নেমেছিল তাদের নিয়ে কালকে কুণালবাবু বলেছেন এই শিল্পীদের যেন কোনো ফাংশনে নেওয়া না হয়। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা কাউন্টার করছেন যে তার ব্যক্তিগত বক্তব্য। এই বক্তব্যগুলো একই জায়গা থেকে দুজন বিলংস করে না, এই দুরকম বক্তব্য হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, আরজিকর নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের একটা ফেস লস হয়েছে, মুখে চুল মানে চুনকালি পড়েছে আর কি। এত বড় একটা মেয়ে, মেয়ে মেয়েটির একটি নৃশংসভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হলো এবং তার এভিডেন্সগুলোকে প্রথমে সরিয়ে দেওয়া হলো এবং সিবিআই তো এভিডেন্স ছাড়া কিছু করতে পারবে না। রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ যতক্ষণ না তাদের হাতে এভিডেন্স তুলে দেবে, যে এবং তাদের জন্য যারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল, আজকে তাদেরকে কাজ নিয়ে নেওয়ার, তাদেরকে পেটের ভাত নিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে তাদেরকে নিয়ে। এবং এটাই তো করে, যেসব শিল্পীরা সেই দলের নাম লেখায় না, তাদের কাজ নিয়ে নেওয়া হয়, পেটে লাথি মারা হয় এবং তারপরে আস্তে আস্তে তারা চুপ করে যায়। এটাই এই সরকারের মানে ক্যারেক্টার। সেই জন্যই আমার তো কথা হলো যে আজকে যে সকল শিল্পীরা আজকে ইন্টেলেকচুয়ালরা, বুদ্ধিজীবীরা তৃণমূলে রয়েছে, এত তারা বাংলাদেশে এত প্রোগ্রাম করতে গেছে, এত কিছু করেছে, বাংলাদেশের কথা এসে বলতো, পদ্মার ইলিশের কথা বলতো, পদ্মার কথা বলতো। এত হিন্দুদের বাড়ি, তাদের শিল্পীদের উপর এত আঘাত আসছে। আহ চঞ্চল চৌধুরী থেকে শুরু করে আরো অনেক শিল্পীরা রয়েছেন, তাদেরকে আহ মানে আঘাত করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। সেখানে আমাদের ইন্টেলেকচুয়ালরা কোথায়? তারা কোথায়? তারা রাস্তায় কেন নামেনি? তারা একটাও কেন কথা বলছে না? তার মানে কি এরা তৃণমূলের ইন্টেলেকচুয়াল? তাদের নিজস্বতা বলে কিছু নেই? এরা তাদের দলেই নাম লিখিয়েছে? মানে তারা পারিশ্রমিকের বিনিময়ে কি তারা রাস্তায় নামে? এটাই হচ্ছে মানে প্রশ্ন।
একাধিক
মতভেদ থাকতে পারে, কিন্তু সেটা খুনোখুনি কেন? খুনোখুনি যে কোনো রাজনৈতিক দলের মধ্যেই খুনোখুনি, এটা আমরা আশা করি না। এবং বাংলাটা এই জায়গায় পৌঁছে গেছে। আমরা আগে বিহারের কথা বলতাম, আমরা আগে অন্যান্য জায়গার কথা বলতাম, আজকে সবাই ছেড়ে দিয়ে বাংলার কথা বলে। বাংলা হচ্ছে ভয়াবহ বাংলা, বাংলাতে কেউ সেফ নয়। দুপুরে দুপুরের দিনে দুপুরে আহ গুলি চালিয়ে দেওয়া হচ্ছে, সে তৃণমূলের নেতাও যাই হোক, সে তো বাংলারই। মানে আজকে যে কোনো লোকের উপরে যে কোনো ভাবে গুলি চলতে পারে, কেউ সুরক্ষিত নয়। আর পুলিশ তো তার মানে পুরো তৃণমূলের হয়ে কাজ করে। মানে এটাই বোঝা যাচ্ছে যে এই বাংলা সুরক্ষিত নয়, এই বাংলা বন্দুক গুলির বাংলা হয়ে গেছে।
আচ্ছা, নয়টি বিধানসভা।
কারা অভিযোগ করছে? লোকসভার সময় তো এটা প্রত্যেকের নামে অভিযোগ তারা করতো যে যে টাকা এমপি ল্যাডের এসছিল আমাদের, আমরা এক টাকাও শূন্য, জিরো অ্যাকাউন্ট পড়ে আছে। এবং আমাদের যারা বিধায়করা রয়েছেন তারা প্রত্যেকে কাজ করে, কিন্তু সেটা একটা নামে রটিয়ে দেওয়া হয়। আজকে তৃণমূলের লোকেদেরকে দেখবেন, আজকে পুরো বাংলাটাকে দেখুন না, আজকে এই সরকারের আমার বাংলা কি হয়েছে, কোন শিল্প এসছে, কতজন চাকরি পেয়েছে, কোন ডেভেলপমেন্ট হয়েছে, কিচ্ছু হয়নি। আগে বাংলাকে দেখুন, তারপর সরকারকে দেখুন, তারপর বিজেপি বিধায়কদের কথা বলবেন। আর তাদেরকে কি কাজ করতে দেওয়া হয় আদৌ? তাদের কি কাজ করতে দেবে? তাদেরকে তাদের ফোনই তোলে না ডিএম সাহেব, ফোনই তুলবে না, কথাই বলবে না, তারা কাজ করবে কি করে? কাজ করার জায়গাটা তো নষ্ট করে ফেলে। কাজ যদি করে তারা, তাহলে তো বলবে বিজেপি বিধায়ক কাজ করেছে, আর তাহলে তো তাদেরকে আবার বেশি করে মানুষ ভোট দেবে, তাদের নাম হবে। সেই জন্য ওরা চায় যে কাজটাই ওদেরকে বন্ধ করে দেবো। বিজেপি বিধায়কদের কোনো দোষ না, এটা এ রাজ্যের সরকারের দোষ।
আজকে
দেখলেন তো পার্থ চট্টোপাধ্যায় জেলে গেছে রিক্রুটমেন্ট স্ক্যামে। বিভিন্ন জায়গায় বড় বড় স্ক্যাম হয়ে রয়েছে, এডুকেশনের থেকে স্বাস্থ্য সবকিছুতে একটা বিরাট রিক্রুটমেন্ট স্ক্যাম রয়েছে। আর এখান থেকে মানে এই সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট দিয়ে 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 দেওয়া, এগুলো তো একটা ভীষণ মানে ফ্রড কাজ, সেটা তো বাংলা থেকে হয়। আজকে জাল ভোটার আইডি কার্ড দিয়ে দেওয়া হচ্ছে, একজন নাগরিকত্ব দিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে এলে, রোহিঙ্গারা এলে, আর একজনকে এসসি সার্টিফিকেট দেওয়া কি এমন আছে? এদের কাছে কোনো ব্যাপারই না, পয়সার বিনিময়ে এরা সবকিছু করতে পারে।
বাংলাদেশের থেকে এসে এখানে প্রধান হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশ মালদাতে একজন বাংলাদেশের যিনি আছেন তিনি এখানে প্রধান হয়ে যাচ্ছেন। ভেবে দেখুন মানে কোন জায়গায় চলে যাচ্ছে। তারা প্রধান হয় কি করে? তার কি নাগরিকত্ব দেখা হয়নি? তৃণমূল কি দেখেনি? নাকি তাদেরকে আস্তে আস্তে করে এখানে বাসস্থান বানিয়ে তাদেরকে পাওয়ার দেওয়া হচ্ছে যে আমাদের এই পশ্চিমবাংলা যে ল্যান্ডটা রয়েছে, যেই যেই আমাদের বাঙালিদের ল্যান্ডটা রয়েছে, সেই ল্যান্ডটাকে তারা গ্রাস করে নিক, সেই জন্য কি একটু একটু করে একটু একটু করে তারই কাজ শুরু করে দিয়েছে তৃণমূল। আজকে এই বাংলাদেশ দেখে বাংলাদেশের যা অবস্থা, আমাদের তো সামনেই এই কোচবিহারের এই বর্ডার, বাংলাদেশের বর্ডার, মানে বাংলাদেশে যা চলছে তো ভয়াবহ চলছে। এরকম যদি হয় যে বাংলাদেশের লোককে এখানে প্রধান বানিয়ে দেয় বা এই ধরনের কিছু চলে, তাহলে আমাদের বাংলাদেশ হতে কতদিন বাকি? প্রতিদিন আমরা দেখতে পাই না কোনো না কোনো কোনো না কোনো বাংলায় এই ধরনের বাংলাদেশের ধাঁচে হচ্ছে। কোনোদিন মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, কোনোদিন মন্দির ভাঙচুর হচ্ছে, কোনোদিন লুটপাট হচ্ছে, কোনোদিন আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এগুলো কি? এগুলো তো ওখান থেকেই আসছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি শক্ত হাতে এগুলোকে দমন করতেন তাহলে হতো, কিন্তু চাইছেন না। ওনার ছাব্বিশে ভোট, তিরিশ পার্সেন্ট ভোট দিয়ে ওনার শুরু হয় ভোট, খাতা খোলা, তিরিশ পার্সেন্ট ভোটের খাতা খোলা দিয়ে ওনার শুরু হয় ভোট। সুতরাং উনি কাউকে কিছু বলতে পারছেন না। তুষ্টিকরণের রাজনীতি আছে, হিন্দুরা মরে মরুক, কিন্তু আমার ভোটটা ঠিক হওয়া চাই,
তিনি কিন্তু বলেছেন যে বিএসএফ কে খিচুড়ি খাইয়ে এবং যারা দিল্লি পুলিশ আছেন তাদেরকে বিরিয়ানি খাইয়ে যাচ্ছে। আমাদের কোচবিহারের এসপি এবং ডিএম স্যারকে তুলোধনা করেছেন, মূলত ধরাই যায় ধমক দিয়েছেন এক প্রকার, এবং তিনি কিন্তু এটাও বলেছেন।
সেটা পুলিশের হাতে তুলে দেওয়া হয়, এটাই নিয়ম। রাজ্য কেন্দ্র সরকার একটা স্ট্রাকচারে চলে এবং ফেডারেল স্ট্রাকচারে চলে, এটাই নিয়ম। কিন্তু সেখানে তো পুলিশ ছাড়া হতেই পারে না। বিএসএফ কি করবে? উনি বরাবরই সবকিছু জিনিস বিএসএফ এর ঘাড়ে দেয়। আর আসাম থেকে পুলিশ আসছে, দিল্লি থেকে পুলিশ আসছে, আসতেই হবে। এখানকার পুলিশ যদি তাদেরকে আশকারা দেয়, এখান থেকে এই এই চিকেন নেক দিয়ে ঢুকে তারা পুরো ভারতবর্ষের মধ্যে বিরাজ করবে, তারা পুরো ভারতবর্ষে ছড়িয়ে যাচ্ছে। তো এই জায়গাটা যদি পশ্চিমবঙ্গ পুলিশ না ধরে তাদেরকে, তাহলে তো বাইরে থেকে আসাম থেকে পুলিশ বা দিল্লি থেকে পুলিশ আসতেই হবে, তাদের ধরবে। উনি যদি নিজে হাতে দমন না করেন, পরিষ্কারই তো বোঝা যাচ্ছে উনি ঢিলে দিয়েছেন। এই জন্য আজকে এত রোহিঙ্গা থেকে শুরু করে বিভিন্ন লোক এখানে ঢুকে যাচ্ছে। এখানে ক্রিমিনালি কিছু কাজকর্ম করে বাংলাদেশ পালিয়ে যেতে পারে, কিসের জন্য পারে? অ্যাডমিনিস্ট্রেশন ছাড়া সম্ভবই নয়। বিএসএফ তো বর্ডারে থাকে, বিএসএফ যদি কাউকে পায় তাকে সেই রাজ্যের পুলিশের হাতে তুলে দেয়, তারপর সেটা পুলিশের কাজ থাকে, তাকে কি করবে না করবে। তাহলে পুলিশ পুরো ফেলিওর, পুলিশ ইচ্ছে করে কাজ করছে না, পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কাজ করছে।
ঠিক আছে, চলো। হ্যাঁ।